আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে আজকে প্রচুর পরিমাণ রিজেক্ট এস এম এস আসতেছে। এবং আরেকটি টপিক হলো যে অতি গুরুত্বপূর্ণ টপিক এবং কি সতর্ক বার্তা, অবশ্যই সকল ইতালি ভিসা ভুক্তভোগী আপনারা কান খাড়া করে শুনুন যে আসলে আপনাদেরকে আগেও অবগত করছি, এখনও অবগত করতে চাই এবং কি বিশেষভাবে অনুরোধ রইল আপনাদের কাছে যে Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেল এবং কি প্রবাসী কথা লালন, এই যে দুইটা চ্যানেল বা দুইটা ফেসবুক পেজ, তো এই এই নামে বা কেউ যদি এই আশরাফুল ইসলাম লালন এই নামে যদি আপনাদের কাছে টাকা পয়সা চায়, কারোর সাথে আর্থিকভাবে লেনদেন করবেন না। অবশ্যই আপনাদেরকে বারবার বলতেছি, অনেক সময় আপনারা কমেন্টে লেখেন যে ভাই এই যে মোবাইল নাম্বার আমি ইতালি যাইতে চাই, তো এই লেখাটা লেখেন, দেখেন ওই নাম্বারটা আমার ভিডিওর কমেন্টে আপনি লেখেন। এখন ওই নাম্বারটা কালেক্ট করে যে প্রতারক সে কল দিয়ে যদি বলে যে আশরাফুল ইসলাম লালন বলতেছি, তো এরকমভাবে আপনি কি ইতালি যাইতে চান বা এই বিষয়ে যদি এরকমভাবে কথাগুলো বলে, তখন যদি সে টাকা দাবি করে, তখন যদি তাকে আপনার টাকাটা দিয়ে দেন, তখন আইসে যদি আমাকে বলেন, তাহলে তো এটার দায়ভার বা এটার দায়িত্ব আমি নিতে পারবো না। কারণ কারোর সাথে আমি টাকা পয়সা লেনদেন করি না, আমার কোনো অফিস নাই বা আমি কাউকে ইতালিতে নিতেও পারি না বা ইতালিতে নিয়েও না। তো অযথা আপনারা যদি কেউ বলে তাহলে তাকে যদি টাকা পয়সা দিয়ে দেন, তো আসলে এটা আপনাদের বোকামি, এই কাজটা করেন না। আসলে আপনাদের কষ্টের টাকা যে অযথা একজন মানুষ দাবি করলো তাকে দিয়ে দিলেন, তো এই এই জন্যে আপনাদেরকে অবগত করলাম। জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সকল সমস্যাগুলো এইগুলো আমি পরামর্শ দিয়ে থাকি। অনেকে সময় আপনারা কমেন্টে জানতে চান, তো ওই বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দেই, বা বর্তমান পরিস্থিতি ভিএফএস গ্লোবাল কি বলতে চায়, বা ইতালি এম্বাসি কি বলতে চায়, বা পেফুত্রা কি বলতে চায়, বা সুই অফিস কি বলতে চায়, বা স্পটলো ইউনিকো ইমিগ্রেশন সেইখান থেকে কি আপডেট আসলো, তো সকল বিষয়গুলো এবং কি ফ্লুসি ঘোষণা কবে করবে বা আপনারা আবেদন কবে করতে পারবেন, তো এইগুলো আসলে তথ্যগুলো দিয়ে থাকি। তবে কোনো রকম আমি কাউকে ইতালিও নেই না, বা আমার কোনো অফিসও নাই, বা আমি কারোর সাথে আর্থিক লেনদেনও করি না। বারবার বলার পরও যদি আপনারা সতর্ক না হন, তাহলে কিন্তু আপনি যদি প্রতারণার শিকার হন, তো তাহলে কিন্তু Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেল এবং কি প্রবাসী কথা লালন, তো এই ফেসবুক পেজও কিন্তু দায় থাকবে না, এবং কি ব্যক্তিগতভাবে আশরাফুল ইসলাম লালনও কিন্তু দায় থাকবে না। কারণ কি কারোর সাথে আর্থিক লেনদেন সে করে না এবং কি তার কোনো অফিস নাই, বারবার বলা হইতেছে। তারপরও যদি করেন, এবং কি আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কিভাবে দেখেন টাকা পয়সাটা লেনদেন করেন। আপনারা বাঙালি, আপনাদের টাকা পয়সার কোনো মায়া নাই। আপনারা একজনের সাথে কথা বলা হয়েছে তো তাকে আপনি ইতালির নাম করে আপনি তাকে টাকা পয়সা দিয়ে দেন, তাকে দেখেন নাই, তাকে বলে কিছু চেনেন না জানেন না, তাকে টাকা পয়সা দিয়ে দেন, এটা আমার বলতে না। তো আসলে সর্বদাই আপনারা সতর্ক থাকবেন, এটা অন্য মানুষের ক্ষেত্রে হইতে পারে। এটার জন্য আপনাদের দুর্বলতার কারণে যারা ভিডিও বানায়, যারা ভালো, তারাও কিন্তু এই যে মানুষের কথা শুনতে হয়। তো দেখা যাইতেছে যে আপনি এই কাজটা করবেন, অনেক জায়গায় যে অন্য জায়গায় যে ধরা খাইবেন, কিন্তু আইসা ওই যে মেন মালিক, পেজের মালিক বা মেন ব্যক্তি, তাকে যে আপনি বলবেন যে ভাই আমি তো টাকা পয়সা দিয়ে দিছি, কিন্তু মূলত আপনি তাকে চেনেনই না, জানেনই না, আপনি মোবাইলে টাকা পাঠিয়ে দিয়েছেন। এইরকমটা থেকে, এই বোকামি, এই বলদ থেকে আপনারা বিরত থাকেন। এখন কিন্তু আধুনিক যুগ, এখন কিন্তু মানুষ সচেতন, তারপরও কিন্তু মানুষ প্রতারণার শিকার হইতেছেন। কেন ভাই আপনি কমেন্টের নাম্বারটা কেন দিবেন? আপনি ইনবক্স করতে পারেন। আর আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে জাস্ট পরামর্শ দিয়ে থাকি। আমি যখন দিতে পারি, সময় পাই, আপনাদেরকে মেসেজে রিপ্লাই দেই এবং কি কমেন্টেরও রিপ্লাই দিই, এবং কি আপনারা কী জানতে চান সেই বিষয়গুলোই তুলে ধরি, এবং কি ইতালি ভিএফএস গ্লোবালের ভিসার আপডেটগুলো দেই, এবং কি family visa, agriculture, sponsor, domestic সকল ইতালি ভিসা আপডেটগুলো দেওয়া হয়। এবং কি আসলে আপনারা মানববন্ধন করেন, অনশন করেন, এখানেও কিন্তু আমাদের অবদান রয়েছে। তবে কারোর সাথে আর্থিক লেনদেনের সাথে আমরা কিন্তু জড়িত না। তো এইটাই বলবো যে আপনারা যদি আমার নাম করে বা আরেকজনের নাম করে যদি বলে, আপনারা কেন টাকা পয়সার লেনদেন করবেন? বারবার বলা হইতেছে। তো আজকে মূল বিষয় যেটা হলো যে আপনারা আজকে প্রচুর পরিমাণ রিজেক্ট এসএমএস আসতেছে, বিশেষ করে নাপোলি অঞ্চলে, যেমন কাম্পানিয়া অঞ্চলে নাপোলি, সালের্নো, কাসাত্তা, আবিলিনো, বেনেভেন্তো, তো এই পাঁচটা শহরের ভিতরে নাপোলি অঞ্চলে মোটামুটি কালকে গতকাল যে রবিবার রাত্রে কিন্তু প্রচুর পরিমাণে এস এম এস আসছিলো, এবং কি রোম শহরের কিন্তু অনেকের আসছিলো। এবং আজকে আজকে কিন্তু সোমবার, আজকেও কিন্তু সালের্নো শহর থেকে কিন্তু রিজেক্ট এস এম এস আসছে। তবে বিশেষভাবে আপনাদেরকে বলতে চাই যে আমাদের সহযোদ্ধা এবং কি মানববন্ধন অনশন গণ অবস্থান কর্মসূচি একসাথেই আমরা পরিচালনা করতাম। সিলেটের রাজু ভাই, তো ওনার আজকে রিজেক্ট এস এম এস আসছে। তো ওনার জমা ছিল সতেরোই আগস্ট দুই হাজার তেইশ সালে, তো উনি রিটার্ন পাসপোর্ট আনে দুই হাজার চব্বিশ সালে। তো রিটার্ন পাসপোর্ট আনার পর ওনাকে পুনরায় ওর পাসপোর্ট সাবমিট করতে বলে নাই, তো ওনাকে সরাসরি ready for collection S M S দিয়ে দিছে, মানে ওনার পাসপোর্ট ওনার কাছে, কিন্তু ready for collection S M S দিয়ে দিছে। তো এটার মানে আপনারা তো জানেনই যে একশো পার্সেন্ট রিজেক্ট, পাসপোর্ট আপনার কাছে কিন্তু ready for collection S M S দিছে। এখানে স্ট্যাম্প পাসপোর্ট হোক বা রিটার্ন পাসপোর্টধারী হোক, তো একশো পার্সেন্ট রিজেক্ট। তো ওনাকে যদি পাসপোর্টটা সাবমিট করতে বলতো যে your visa ready, request your passport V F S Global submit, তার মানে কি উনি পাসপোর্ট সাবমিট করলে হয়তো এক সপ্তাহ বা দুই মাসের মধ্যে আবার ভিসা কালেক্ট করে এস এম এস দিত, মানে কি একশো পার্সেন্ট ভিসা। কিন্তু ওনাকে যেহেতু পাসপোর্টটা সাবমিট করতে বলে নাই, একশো পার্সেন্ট রিজেক্ট। তো ওনার ready for collection S M S আসছে। রাজু ভাইয়ের নলস্তা ছিল সালের্নো শহরের, তো সালের্নো শহর বাদেও কিন্তু অন্যান্য শহর থেকেও কিন্তু আর রিজেক্ট এস এম এস আসতেছে। অবশ্যই আপনারা গুগল ক্রোমে গিয়ে আপনার রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম দিয়ে চেক দিবেন। তবে দুই হাজার চব্বিশ সালে এগারোই নভেম্বর পরে যারা ফাইলগুলো সাবমিট করছেন, তো আপনাদেরকে একটা রিসেট দিয়েছে। তো ওই রিসেটের মধ্যে দেখবেন যে মিশন রেফারেন্স নাম্বার বা বারকোড, তো ওইটা দিয়ে আপনারা কিন্তু চেক দিতে পারবেন। কারণ কি দেখেন, আপনাদের রেফারেন্স নাম্বার দিলে দু একটা সংখ্যা কম কম দেখা যায়, তো এই জন্য আসলে আপনাদের ওই সার্ভারটার সমস্যা।
যেহেতু আসলেই ওইখানে দুইটা সার্ভার দিয়ে আপনারা চেক করেন, তো আসলে যারা স্ক্যান কপি জমা দিয়েছিলেন এবং কি রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো তারা তো নিচেরটা দিয়ে চেক করেন ক্লিক here, তো আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম দিয়ে আপনারা চেক করতে পারেন। কিন্তু যারা দুই হাজার চব্বিশ সালের এগারোই নভেম্বরের পরে জমা হয়েছে, মানে বর্তমানে যারা ফাইল সাবমিট করতেছে বা জমা দিতেছে, তো তারা কিন্তু আপনারা উপরের লিঙ্ক দিয়ে চেক দেন, কিন্তু ওইখানে রেফারেন্স নাম্বার দিলে দু একটা সংখ্যা কম থাকে, আপনারা বারকোড বা ওই মিশন রেফারেন্স নাম্বার দিয়ে আপনারা চেক দিতে পারবেন। তো এই সমস্যাটা কিন্তু অনেকের বারবার ভিডিওটাতে বলে দেওয়ার একটাই কারণ, কারণ কি বর্তমানে রিজেক্ট এস এম এস বা সাবমিটের এস এম এস আসতেছে, তো আসলে আপনারা যাতে দ্রুত একটা সমাধান পেয়ে যান বা দ্রুত আপনারা বুঝতে পারেন যে আসলে আপনি কোন অবস্থানে আছেন। তবে আরেকটা বিষয় আপনাদেরকে উল্লেখ করে বলতে চাই যে আপনারা অনেকেই দেখতেছি যে এস এম এসের অপেক্ষায় বসে থাকেন, আপনার মোবাইলের নাম্বারে এস এম এসের অপেক্ষায় বসে থাকার দরকার নাই। আপনি যদি ওয়েবসাইটে আপডেট পরিবর্তন হয় আপনি ওই অনুসারে কাজ করবেন। ধরেন আপনি ওয়েবসাইটে আপনার চেক দিচ্ছেন, আপনি যদি ready for collection S M S দেখেন, তার মানে আপনার পাসপোর্ট আপনার কাছে আপনার রিজেক্ট ধরে নেবেন, আপনার এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আপনার যে এস এম এস আসলো না বা মোবাইল নাম্বারে যে এস এম এস আসলো না বা মেল আসলো না, এগুলো দেখার বিষয় না। আপনার গুগল ক্রোমে গিয়ে আপনার ওয়েবসাইটে যদি আপডেট হয় ওইটা অনুসারে আপনি বুঝবেন যে আপনি কোন অবস্থানে আছেন। আপনি যদি পাসপোর্টটা সাবমিট করতে বলে যে your visa ready, request passport V F S Global submit, এখন আপনার মেসেজ আসে নাই, কিন্তু আপনি স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেছে গা। এখন আপনি স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেছে দেখে আপনি ওই পরের দিনই কিন্তু আপনার পাসপোর্ট সাবমিট করতে পারেন, আপনার ওই মেসেজের অপেক্ষায় বসে থাকার দরকার নাই। এবং আরেকটি বিষয় ক্লিয়ার করি আপনাদের, অনেকে রিজেক্ট হইতেছেন, বর্তমানে প্রচুর পরিমাণ রিজেক্ট হইতেছেন, তো আসলে আপনাদের রিজেক্ট পেপার দিয়ে এখন তার ওই কাজ নাই। তো অনেকে রিজেক্ট পেপারগুলো আনতে জানা, যেমন খুলনায় বাড়ি, এখন উনি ঢাকা আসলে ওনার একটা খরচ আছে এবং কি ওনার সময় লস, এমনিতে রিজেক্ট, দুই বছর পর আইসা যদি রিজেক্ট হয় আসলে এমনিতে হতাশা। তো অনেকে রিজেক্ট পেপারগুলো কালেক্ট করে না। আসলে এখন প্রত্যেকটা রিজেক্ট পেপারের সাথেই দেখা যাইতেছে রেভোকাতো বা মালিক প্রত্যাহার করছে, বাংলায় যেটা বলে মালিক প্রত্যাহার, মানে মালিক আপনাকে নিতে চায় না। আর মালিকের নিতে না চাওয়ার একটাই মূল কারণ আপনার মাধ্যম। আপনার মাধ্যম যদি মালিক ঠিক না রাখে তাহলে কি মালিককে কি ক্লিয়ার দিবে? অবশ্যই না। এটার জন্য দায়ভার, সম্পূর্ণ দায়ভার আপনার মাধ্যম। আর চেহারা দেখে ভিসা দেয় না, অবশ্যই ডকুমেন্ট ঠিক থাকলে, মালিক অ্যাক্টিভ থাকলে তাকে কিন্তু একশো পার্সেন্ট ভিসা দেয়। তো অযথা আপনারা বলতে পারবেন না যে মালিক ঠিক থাকার পর, ডকুমেন্ট ঠিক থাকার পর যে পেপুত্রা থেকে রিজেক্ট দিয়েছে, এরকমটা বলা যাবে না, যাইব না। কারণ কি আপনার মাধ্যমে আপনার জন্য কাজ করে নাই, আপনার কাছ থেকে টাকা পয়সা ঠিকই নিছে, কিন্তু ইতালিতে সে ওই বিজনেস দিছে, কিন্তু আপনার জন্য খরচ করে নাই। এখন আমার কথা হলো কি যে আপনার কাছ থেকে চোদ্দো লাখ বা সাত লাখ দশ লাখ যাই নিক, এখন সে যদি মুখের কথা বা মুখের ভালোবাসা দিয়ে যদি মালিক ঠিক রাখতে পারে তাহলে চোদ্দো লাখই তার লাভ। আর যদি সে মুখের ভালোবাসা দিয়ে যদি না ঠিক রাখতে পারে মালিক, টাকা পয়সা দেওয়া হলেও তার মালিক ঠিক রাখতে হইব। এখন সে যদি টাকা পয়সা দেওয়াও যদি মালিক ঠিক না রাখে তাহলে তো আপনি ভিসা পাবেন না। তো এইটাই বলবো, রিজেক্টের জন্য দায় আপনার মাধ্যম। আর এই যে এই কথাটা বলি যে অনেকেই ইতালি ভিসা পাইতেছেন, ইতালিতে যাইতেছেন, অবশ্যই আপনার মাধ্যমকে ফুলের মালা গলায় দিয়ে আপনি যদি পারলে আমাকে একটা ভিডিও দিবেন। এটা আমার উদ্দেশ্য না, সবার উদ্দেশ্যে, সবাই দেখবে যে ভালো কাজ করে যারা তারা সম্মান সব জায়গায় পাবে। এবং কি তারা যে এই ফুলের মালাটা যে কয় টাকা এটা দেখার বিষয় না, তার মূল্যটা অনেক বড়। কারণ যারা দালাল ছাড়া কিন্তু ইতালি যাইতে পারে না। তো এটা একটা মাধ্যম। আসলে যারা প্রতারক তারা প্রতারক, দালাল খারাপ না, মাধ্যম দিয়ে ইতালি যাইতে হয়। তবে যারা কাজ করবে তাদের আমি অবশ্যই স্যালুট জানাই, তাদের গলায় ফুলের মালা থাকবে। এবং কি যেইগুলো কাজ করবে না তারা বাংলাদেশে আসলে তাদেরকে জুতার মালা গলায় দিবেন, এবং কি জনসমক্ষে যারা ভুক্তভোগী আছে সবাইকে খবর দিবেন, তাকে জুতার মালা, সে প্রতারক। তো এইটাই বলবো, যারা কাজ ভালো করবে তাদেরকে সম্মান সবাই দিবেন। আর যারা ওই ইতালিতে এখন বর্তমানে যাইতেছেন তো অবশ্যই আপনারা ইতালি গিয়ে আপনার ফুল মাধ্যমকে ফুলের মালা গলায় দিবেন, পারলে ভিডিও দিয়েন, কারণ কি এটা সবাইকে দেখাবো যাতে ভালো কাজ করে। আমি মনে করি যারা কাজ করে তাদেরকে আরও উৎসাহ প্রদান করা, এবং কি যারা এই আপনার ফুলের মালা গলায় দেয় দেওয়া এই ভিডিওটা দেখে আরও দশজন এরকমভাবে কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, টাকাটা হালাল করে নিক, সমস্যা নাই, তেরো লাখের জায়গায় চোদ্দো লাখ নিক, সমস্যা নাই। আমার কথা হলো হালাল করে টাকাটা নেন, কাজ করে টাকাটা নেন। কারণ কি আপনি ইতালিতে আসেন, আপনি তো কষ্টে নাই, কিন্তু আপনি সেই বাঙালি আজকে দুইটা বছর ধরে আজকে ভুক্তভোগী হয়ে আছে, আজকে শেষ মুহূর্তে সে রিজেক্ট হইতেছে। মানুষের কাছে লোনের উপরে টাকা পয়সা এনে আপনাকে দিছে, আপনি তো ইতালিতে ভালো অবস্থান আছেন, কি দরকার ছিল? আপনি যদি নাই নিতে পারেন তাহলে এই ভোগান্তি শিকার কেন করাইলেন? আপনি যখন নিতে পারবেন না আগেই তো আপনি জেনে গেছেন, তাকে টাকাটা রিটার্ন দিয়ে দিতেন। আজকে দুই বছর পর্যন্ত আপনি টাকাগুলো রাখলেন কেন? তো এইটাই বলবো যে ভাই সলিড কথা, ভালো পথে চলবেন সবাই। আপনি নেন, আপনি দশজন নেন ইতালি, সমস্যা নাই, কিন্তু কাজ করে টাকাটা নেন। ওই যে আপনার নামে টাকাগুলো নিয়ে দশজনের কাছে টাকা পয়সা নিয়ে আপনি ইতালিতে বিজনেস করবেন, আপনি চুক্তি দিবেন যে এক বছর পর আমি টাকাটা রিটার্ন দিয়ে দিব। এখন আপনি এক বছর টাকাগুলো রাখলেন, আপনি কোনো কাজ করলেন না, এক বছর পর টাকা পরে ফেরত দিলেন, এটা কি সমাধান? কখনোই না। তো এই জন্যই বলবো ভালোভাবে কাজ করেন। আজকে ভিসার আপডেট হলো যে আজকে আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল তেতাল্লিশটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল সত্তরটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল ছিয়াশিটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল পঞ্চাশটি, এগ্রিকালচার ভিসা ছিল উনত্রিশটি, স্পন্সর ভিসা ছিল পাঁচটি, ডোমেস্টিক ভিসা একটাও হয়নি, ট্যুরিস্ট ভিসা একটাও হয়নি, বিজনেস ভিসা একটাও হয়নি, স্টুডেন্ট ভিসা দুইটি। তো কম বেশি প্রতিনিয়ত ভিসা হইতেছে এবং কি প্রতিনিয়ত ভিসা হবে এটাও আমরা আশাবাদী। কিন্তু আসলে যারা কাজ করবে তারাই ভিসা পাবে এবং কি যারা কাজ করবে না তারাই কিন্তু রিজেক্ট হবে। তবে দুঃখজনক ব্যাপার যে দুই বছরের শেষে আইসা যদি রিজেক্ট হয়, আসলে এই দুঃখ আসলে কারো কাছে শেয়ার করার মতো নয়। আসলে প্রত্যেকটা মানুষই হতাশার মধ্যে আছে। তবে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে সবারই একটা দ্রুত একটা সমাধান আসুক। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি আপনাদের ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি আপনারা যেগুলো জানান বা যেগুলো আপনারা জানতে চান ওই বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিওতে তুলে ধরা হয়, তবে অনেকে রিপ্লাই দেওয়া দিতে পারি না, তো আসলে এটার জন্য আন্তরিকভাবে সরি। তো আসলে আপনাদের এই টপিকগুলোই কিন্তু ভিডিওর মধ্যে প্রকাশ করা হয়, আর আমরা বুঝি যে আসলে বর্তমানে কি সমস্যা আছেন ওই টপিকগুলো কিন্তু ভিডিওতে তুলে ধরা হয়। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।